আসসালামু আলাইকুম football প্রেমীরা, কোস্টারিকার বিপক্ষে আগুন ঝরাবে ভিনিরা, কেমন হবে তাদের হিটম্যাপ? এবারের কোপা আমেরিকায় নেইমারের অভাবটা Brazil কে বেশ ভোগাবে, তবে সেখানে রদ্রিগো হয়তো কিছুটা ভরসা দেখাতে পারে Brazil ভক্তদের, কেননা নেইমার আর রদ্রিগোর খেলার ধরন অনেকটা একই। আগামী 25শে জুন বাংলাদেশ সময় সকাল 7টায় কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে Brazil. এখানে ভিনিসিয়াসের সুযোগ দলের জন্য এবং নিজের জন্য কিছু করার। আপনি যদি ভিনিসিয়াসের সম্প্রতি কিছু ম্যাচের হিটম্যাপটা দেখেন, দেখবেন এখানে সে ওয়াইড এরিয়া দিয়ে প্রচুর পরিমাণে মুভমেন্ট করছে। ওয়াইড এরিয়া বলতে মূলত লেফট উইং এবং রাইট উইংয়ের দাগ ঘেঁষে যাওয়া জায়গাটাকে বোঝানো হয়ে থাকে। সেখানে ভিনিসিয়াস তার কমফোর্ট দিয়ে খেলার চেষ্টা করে, সাথে ডি বক্সের কাছাকাছি এসে হাফ স্পেস পজিশনে বল নিয়ে আসেন এবং সেখান থেকে 6 ইয়ার্ডের রেঞ্জের বাইরে থেকে শট নেওয়ার চেষ্টা করেন তিনি। এখানে হাফ স্পেস বলতে দুই গোলবার এবং ওয়াইড এরিয়ার মধ্যে থাকা জায়গাটাকে বোঝানো হয়ে থাকে। ভিনিসিয়াসের এই ধরনের মুভমেন্টের ফলে এক্সট্রা কিছু সুবিধা পেয়ে থাকে রদ্রিগো, সে বিষয়ে পরে আসছি। এভাবে খেলার ফলে ভিনিসিয়াস অনেক বেশি জায়গা করে দিতে পারেন ফরওয়ার্ডে থাকা প্লেয়ারকে, যার ফলে এক্সপেক্টেড গোলের রেশিও অনেক বেশি বেড়ে যায় এবং গোলের চান্সও ক্রিয়েট হয়। ভিনিসিয়াসের লাস্ট 10টা ম্যাচে যদি আপনি খেয়াল করেন, সেখানে এক্সপেক্টেড গোলের রেশিও 4.6-এরও বেশি, যেটা কিনা হিউজ। তবে ভিনিসিয়াসের হাফ স্পেস থেকে শট নেওয়ার ফলে বিগ চান্স যেমন ক্রিয়েট হচ্ছে, তেমনি আবার অনেক বেশি মিসের সম্ভাবনাও থাকছে। এই এরিয়া থেকে গোলবারে শট নিলে তার জন্য এরিয়াটা অনেক বেশি ছোট হয়ে পড়ে। এবার আসা যাক রাফিনার দিকে। সেও ভিনিসিয়াসের মতো ওয়াইড এরিয়াতে খেলতে কমফোর্ট ফিল করে, তবে তার বিশেষত্ব একটু বড় জায়গা জুড়ে খেলে থাকে, যেখানে আসলে ভিনিসিয়াসের কিছুটা লিমিটেশন আছে। আপনি যদি রাফিনার হিটম্যাপটা দেখেন, সেখানে দেখা যাবে সে ওয়াইড এরিয়ার পাশাপাশি হাফ স্পেসে প্রচুর পরিমাণে বল মুভমেন্ট করে থাকে। এছাড়া সেন্টারেও প্রায় বল নিয়ে মুভ করে, অর্থাৎ কিছুটা পুরো ফাইনাল থার্ড মুভ করার চেষ্টা করেন তিনি। আর Brazil এর এই দুই উইঙ্গারের কারণে রদ্রিগোর খেলাটা অনেক বেশি সহজ হয়ে পড়ে। নেইমার এবং রদ্রিগোর খেলার ধরন অনেকটা মিল আছে, দুজনই মিডফিল্ড থেকে বল এনে আক্রমণ করার চেষ্টা করেন। আপনি যদি নেইমারের হিটম্যাপটা দেখেন, দেখবেন ওয়াইড এরিয়া থেকে হাফ স্পেস এবং সেন্টার পজিশনে তার প্রচুর পরিমাণে মুভমেন্ট থাকে। রদ্রিগোর খেলার ধরনও তাই। যদি তার হিটম্যাপটা দেখেন, এখানে দেখবেন যে রদ্রিগো এই এরিয়াতে প্রচুর পরিমাণে মুভমেন্ট করছে। এখান থেকে হাফ স্পেস এবং সেন্টার স্পেসেও সে মুভ করে থাকে। তবে তার কমফোর্ট জায়গা বলতে হয় ভিনিসিয়াসের পাশ দিয়ে বল মুভ করিয়ে সেন্টারে যাওয়া এবং সেখান থেকে গোলের চান্স ক্রিয়েট করা। এবং এই সুবিধার জন্যই মূলত রদ্রিগো প্রায় ভিনিসিয়াসের তুলনায় জাতীয় দলে বেশি পরিমাণে গোল এবং অ্যাসিস্ট করতে পারেন। ইভেন রিয়াল মাদ্রিদের হয়েও বেশ আলো ছড়াচ্ছেন তিনি। এখানে ভিনিসিয়াস এবং রাফিনা রদ্রিগোকে অনেক বড় সুযোগ করে দিচ্ছে এবং তিনি যদি এটা কাজে লাগাতে পারেন তাহলে ভালো কিছুই হবে।
কোস্টারিকার বিপক্ষে যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাহলে জয় পেতে খুব একটা বেগ পেতে হবে না Brazil কে।